প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুগণ? আপনাদের মাঝে আজকে একটি মাত্র শুধু মাদি কবুতর নিয়ে আসলাম। দেখেন কবুতরটি লাল চোখের, ঠোঁট সাদা, দুইটা চোখই কবুতরটা লাল। এটা একটা মাদি কবুতর। এই মাদি কবুতরটি বিক্রি করব প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা। লাল টকটকা অসাধারণ কলসি বানের একটা মাদি কবুতর। ভিডিওটি ভালো করে দেখুন, দুইটা চোখই আপনার লাল। অসাধারণ এই কবুতরটি রানিং একটি মাদি কবুতর, মাত্র একবার ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। অসাধারণ একটি মাদি কবুতর, দেখেন চঞ্চল, ছটপড়া, সুস্থ সবল। আলোচনা করে নিয়ে নেবেন কবুতরটি। ক্যাপশনে মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর।